করতেছে না, তাকে নিবন্ধনও দিচ্ছে না। কোন অদৃশ্য শক্তির ভয়ে বা কোন অদৃশ্য শক্তির বলে তারেক রহমানকে নিবন্ধন দিচ্ছে না, এইটা আমরা বাংলাদেশের জনগণ হিসাবে আমরা জানতে চাই। এবং এই নির্লজ্জ কমিশন এবং চোখকানা বোবা এই অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলতে চাই যে একটা মানুষ ধীরে ধীরে মরে যাচ্ছে। কালকে সে রাতে যখন কান্না করছে যে আমি বাসায় যেতে চাই, আমার কষ্ট হয়, আমি থাকতে পারছি না, এইটা যারা দেখেছে আমার মনে হয় তারা কেউ ঘুমাতে পারেনি। কিন্তু এই সরকারের দায়িত্বশীল জায়গা থেকে কেউ দেখছে না। তারা সবাই জানে, আজকের যারা উপদেষ্টা পরিষদ সবাই তারেক রহমানকে চিনে, সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় যারা আছে সবাই তারেক রহমানকে চিনে। এবং জুলাই সনদ যেখানে স্বাক্ষর হয়েছে সেখানে আমজনতার দল একটা প্রতিনিধিত্ব করেছে। তার প্রেসিডেন্ট জামান ভাই এবং তারেক ভাই তারা সেখানে ছিল। এই জুলাই ঐক্যমত যে কমিশন, সেই ঐক্যমত কমিশনে তারা প্রতিনিধিত্ব করেছে। কিন্তু কি কারণে, কার ভয়ে, কোন অদৃশ্য শক্তির ভয়ে তারেক রহমানের আমজনতার দলকে নিবন্ধন দিচ্ছে না, তা আমরা এখনো জানতে পারি নাই। তাই আমরা বলতে চাই, অবিলম্বে রাষ্ট্র একজনকে, একজন নাগরিককে এভাবে মৃত্যুর দিকে বা তার শারীরিক একটা মারাত্মক ঝুঁকির দিকে ঠেলে দিতে পারে না। তাই অবিলম্বে সিদ্ধান্ত নিতে হবে। এবং পাশাপাশি আমরা যারা শুধু জুলাই যোদ্ধা না, দীর্ঘ সময় 2018 থেকে আমাদের লড়াই সংগ্রাম ছিল, আমাদের লড়াই ছিল কোটা সংস্কার আন্দোলনের লড়াই, আমাদের লড়াই ছিল নিরাপদ সড়ক আন্দোলনের লড়াই, আমাদের লড়াই ছিল যুগপৎ আন্দোলনের লড়াই, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের লড়াই এবং সর্বশেষ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমরা কিছু চাই নাই, জনগণের মুক্তি চেয়েছি। সেই জনগণের মুক্তি পাই নাই এবং সেই মুক্তি পাওয়ার জন্য একটা রাজনৈতিক দল অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা মাঠে ছিল। আমরা মনে করি আমজনতার দল এই জায়গায় নিবন্ধন পাওয়ার জন্য সম্পূর্ণ যোগ্যতা রাখে। যদি কোনো যোগ্যতা না রাখে, নির্বাচন কমিশনার আইসা বইলা যাক, তারেক ভাই এই এই ঘাটতি, আপনি ঘাটতি পূরণ করে ফিরে আসেন। কিন্তু একটা মানুষ মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে, এইটা এই অন্ধ নির্বাচন কমিশন দেখে না। আমাদের রক্তের উপর দিয়ে বসা অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এতটা অথর্ব হবে, এতটা নির্লজ্জ হবে, আমরা এটা ভাবতেই পারছি না। তাই আমরা বলতে চাই, অবিলম্বে তারেক রহমানকে বাসায় যাওয়ার ব্যবস্থা করুন, নইলে এর দায় নিতে হবে, এর জন্য জবাবদিহি হবে এবং তারেক রহমানের কিছু হলে বাংলাদেশের মাটিতে আপনাদের কিন্তু বিচারের আওতায় আনতে হবে।
শুনছিলেন তারেক রহমানের ১০৫ ঘন্টা অনশন পূর্ণ হয়, কিন্তু তাদের যে নেতাকর্মীদের যে ক্ষোভ সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখনো কোনো দায়িত্বশীল কর্মকর্তারা কিন্তু উচ্চ পদস্থ কর্মকর্তারা নির্বাচন কমিশনের তারা এখনো তারেক রহমানের সাথে দেখা করতে আসেনি এবং তার যে দাবিগুলো সেই সম্পর্কে কিন্তু তারা কোনো সিদ্ধান্ত নেয়নি এবং তারেক রহমান কিন্তু তাদের অনশন সেটি কিন্তু চলমান রয়েছে।
দেখতে পাচ্ছেন তার বিভিন্ন সমর্থক এবং দলীয় নেতাকর্মীরা এসে তাকে দেখছেন এবং তার সাথে কথা বলছেন এবং বিভিন্ন বিষয়ে গণমাধ্যমকে জানাচ্ছেন। তার নিবন্ধনের বিষয়ে নির্বাচন কমিশনকে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কিন্তু দাবি জানাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শ্রেণী পেশার লোক কিন্তু এখানে আসছেন তারেককে দেখার জন্য। তার শারীরিক অবস্থা কিন্তু একেবারেই খারাপ।
তারেক ভাইয়ের দাবির প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছে।
105 ঘন্টা অতিবাহিত হওয়ার পরও এখন পর্যন্ত নির্বাচন কমিশন থেকে কিছুই জানানো হয়নি, তাকে দেখতেও আসেনি। আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। 105 ঘন্টা না খেয়ে একজন মানুষ, সাধারণ নাগরিক, তার যে মানবিক একটা দিক রয়েছে সেই দিকটাও কিন্তু এখনো নির্বাচন কমিশন সেটি পালন করেনি, এমন অভিযোগই কিন্তু আমরা করেছেন। মানবিক দিক দিয়ে হলেও তো তার প্রতি আশ্বাস বা তার রাজনৈতিক দলের নিবন্ধনের বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিক বক্তব্য দেওয়ার কথা ছিল, সেটিও কিন্তু এখন পর্যন্ত দেয়নি। দর্শক, আমরা এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি সরাসরি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 105 ঘন্টা অতিবাহিত হয়েছে, তার শারীরিক অবস্থা একেবারে অবনতির দিকে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে তিনি
দুপুরে তারেক রহমানের বাসভবন থেকে তারেক ভাই আসছেন এবং তার কিন্তু শারীরিক খোঁজখবর নিচ্ছেন এবং নানানভাবে সান্ত্বনা সেটি কিন্তু
এই মুহূর্তে শুয়ে রয়েছেন, অর্থাৎ দুপুরেও বিকেলেও বিভিন্ন সময় তিনি কিন্তু একেবারেই কথা বলতে পারেননি। এই মুহূর্তে মাঝে মাঝে তিনি কিন্তু একেবারেই সেন্সলেস হয়ে যান, এমনটাই দেখেছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা রয়েছি তারেকের একেবারে পাশে, সরাসরি আমরা দেখতে পাচ্ছি তার সেই দল, আমজনতার দল, তারেকের যে দল, সেই দলের নিবন্ধনের দাবিতে কিন্তু এই মুহূর্তে নির্বাচন ভবনের সামনে তিনি গেটের সামনে একেবারে অনশনরত রয়েছেন।
কোন ভাই লাইটটা জ্বালাইছিলেন আবার একটু
আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, বিভিন্ন দলের, রাজনৈতিক দলের নেতাকর্মীরাও কিন্তু এসেছেন, তার প্রতি সহমর্মিতা জানাচ্ছেন।
মিলন ভাই,
এই মুহূর্তে আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি, সেটি দেখতে পাচ্ছি আমরা।
ক্যামেরাম্যান লাইট
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারেকের
চলছে ১০৫ ঘন্টার অনশন। একটু পরে কিন্তু ১০৬ ঘন্টা পূর্ণ হবে এবং সাথে সাথে দূর দূরান্ত থেকে শুভাকাঙ্ক্ষীরা কিন্তু আসছেন এবং তার শারীরিক খোঁজখবর নিচ্ছেন।
অনশন কিন্তু চলছে। আমরা দেখতে পাচ্ছি আমজনতার দলকে নিবন্ধনের দাবিতে কিন্তু আমজনতার দলের নিবন্ধনের দাবিতে আমরণ অনশন কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি, সেটি কিন্তু চলমান রয়েছে। এখানে সেই আমজনতা দলের নিবন্ধন কর্মসূচির পাশাপাশি উৎসাহিত হয়ে আরো বেশ কিছু ছোট ছোট রাজনৈতিক দল তার আশপাশে কিন্তু অবস্থান নিয়েছে, নির্বাচন কমিশনের আশপাশে, তারাও কিন্তু অবস্থান কর্মসূচি পালন করে আসছে। আমরা এই মুহূর্তে রয়েছি আমজনতা দলের নিবন্ধনের কর্মসূচির পাশে।
না ভাইয়া, আপনি এইভাবে আছেন এটা দেখা তো খারাপ লাগে, সারাদিন দেখা দেখা তো অনেক খারাপ লাগতেছে। আমি তো সারাক্ষণ আপনার ভিডিওর উপরেই থাকি।
নেগেটিভ কথার উপরে পজিটিভ কথার উপরে অনেক কথাই বলে।
এই শুনেন, আমি আমার কাছে একটা সম্পূরক তথ্য আমার ভাই বলল যে এই সরকারের সমালোচনা করার কারণে নিবন্ধন আটকাতে পারে।
হ্যাঁ, এটা 100% সত্যি।
এটা সত্য,
হ্যাঁ
আচ্ছা আমি বলি শোনেন, শেখ হাসিনার সময়ে শেখ হাসিনা বহুত খারাপ, ঠিক আছে।
এটা সত্য,
জানুয়ারি মাসে আমরা বইটা পাইতাম, এই আমাদের বাচ্চাদের বই কি মাসে দিল? জুলাই মাসে এসে দিল, এবং 400 কোটি টাকা দুর্নীতি বাইর হলো। এই শুধু এই অপরাধে এদের কতটুকু শাস্তি হওয়া উচিত যে বাচ্চাদের বই নিয়ে যারা বলেন, এদের চাহিদা আমরা এগুলো নিয়ে বলবো না, এদের চাহিদা এদের নিয়ে আমরা বলবো না, ঠিক আছে?
ভাই, আপনার টক শোতে অনেক বড় বড় লোক আপনার পক্ষে কথা বলতেছে ভাই।
আপনারা অনেকে হয়তো জানেন না, এই যে একটা আপনার একটা একটা আমি একটা স্ক্রিনশট দিই।
আমি প্রতিদিনই দেখতেছি আপনার টক শো গুলি।
বিটিভি ভবন এবং পুলিশ বক্সে হামলার নেতৃত্ব দেয় তারেক রহমান। এটা এই তারেক রহমান, ঠিক আছে। যখন বিটিভি ভবন ওনারে আমি 24শে জুলাই দেখতে পাই যে ওনারে টিভিতে আমি খুলি, খোলার পর দেখতে পাই ওনারে হ্যান্ডকাপ করে নিয়ে গেছে। বলছে যে প্রত্যেকটা টিভি রিপোর্টের মেইন হেডলাইন ছিল লন্ডন থেকে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের তারেক রহমানে সব বিটিভি ভবন পুরানো হয়েছিল। এই সব দায়ভার তারেক রহমান। আজকে যদি তারেক রহমানের কিছু হইতো, তারেক রহমান যদি হাসিনা 5ই আগস্টে না পলাইতো, আজকে তারেক রহমান জেলে হতো। এটা গ্যারেন্টি। বাবররা যেভাবে 17 বছর জেলে রাখছে, তারেক রহমান আরো বেশি রাখতো। কারণ তারেক রহমানের তখনই 1 নম্বর আসামি করা হয়েছিল, বিটিভি ভবন পুরানোর 1 নম্বর আসামি। তাই মিরপুরের মেট্রো রেল, এই যে সামনে কাজীপাড়া মেট্রো রেল, এগুলো পুরানোর 1 নম্বর আসামি করা হয়েছিল তারেক রহমানের, 3 নম্বর আসামি। এইগুলা টিভিতে যখন আমরা তখন তাকাইতাম, আমি আজকে আমি ছোট তারেক রহমানের সাথে কখনো আমার জীবনে কথা হয় নাই, কিন্তু আমি তারেক রহমানের দেখতে আসছি শুধু এই কারণে, কারণ ওই দিন আমি টিভি সামনে তোলার সময় আমি দেখছিলাম ওনার চেহারাটা, যে ওনারা জেলে নেওয়া হয়েছিল বিটিভি ভবন পুরানোর হামলায়, মেট্রো রেল পুরানোর হামলায়। উনি কিসের জন্য ওই জুলাই আগস্টে রাজপথে নামছিল? আজকে যে 5ই আগস্টে বলে আসিফ মাহমুদ আর এটা থেকে বর্তমান ইউনূস সরকারের বিরুদ্ধে তারেক রহমান কন্টিনিউয়াসলি সমালোচনা করছে, গণতান্ত্রিক দেশে সমালোচনা করবে, তারেক রহমান সমালোচনা করছে, তারেক রহমান সব যৌক্তিক সমালোচনা করছে, কিসের জন্য তাদের ভুলগুলো ধরায় দিচ্ছে? আজকে যে নিবন্ধন গুলো দেওয়া হইতাছে না, এই যে তারেক রহমানের দলকে, এটা পুরোপুরি জেলাসি, হিংসা দায়িকা। এই হিংসাটা হইতাছে এটা বর্তমান ইন্টারিম সরকারের ছাত্র উপদেষ্টাদের, ওরা প্রত্যেকটা পদে পদে বাধা দিচ্ছে। ওরা আপনি যদি দেখেন আজকে কিন্তু একটা তারেক ভাইয়ের একটা যৌক্তিক দাবি হয়েছে, একটা দল হচ্ছে ডেস্টিনি রফিকুল আলমের, ওনার দলটা 3 মাস আগে গঠিত হয়েছে। 3 মাস না ভাই, রফিকুল আলমের দলটা 3 মাস বা 3.5 মাস আগে গঠিত হয়েছে ঢাকার ইন্টার বড় সময় করে। কিন্তু ওদের দলের যদি নমিনেশন দেওয়া হয়, ওরা কি 3 মাস সারা দেশে দেশে অফিস করে ফেলছে? যে ক্রাইটেরিয়া গুলো আছে এগুলা কি ওরা পূরণ করে ফেলছে? করে নাই তো। তারেক ভাইয়ের যে ক্রাইটেরিয়া, ওদের যে ক্রাইটেরিয়া, ওরা যে ক্রাইটেরিয়া গুলা করছে টাকার বিনিময়ে, তারেক ভাই আজকে দুপুরে অভিযোগ আনাছিল 2 কোটি টাকার বিনিময়ে কাজ করছে, এবং এটা সত্য।
নির্বাচন কমিশনকে এটার জবাব দিতে হবে। আজকে যারা আছে ওরা মনে করছে কে এম নুরু আগের কমিশনে কে ছিল, কে এম নুরুল হুদা না, ওরে জুতার মালা পরানো হয়েছিল, এমন দিন আসবে এই কমিশনের জুতার মালা পরানো হইতে পারে, ঠিক আছে? কারণ তারেক ভাই একজন এই বর্তমান সরকার, আমাদের আজকে প্রফেসর শফিকুল আলম প্রেস সচিব, সারাদিন দিয়ে ফেসবুকে পোস্ট দেয়, একটার পর একটা পোস্ট, সবকিছু নিয়ে উনি কনসার্ন। কিন্তু তারেক ভাই উনি চিনে না, উনি তারেক ভাইরে নিয়ে একবার কথা বলছিল, একবার উনি কথা বলে নাই। উনি কিন্তু আমাদের যারা তারেক ভাই সহ যারা আমাদের ছাত্র, উনি কিন্তু আমাদের অনেক ক্লোজ, উনি আমার ফ্রেন্ড লিস্টে ছিল। তারা এই জিনিসটা বুঝেই না যে তারা যে জুলাই যে আজকে যে অবস্থান, এটা তারেক ভাইদের কারণে হয়েছে।
না না না, বসে না না না,
কালকে 13 তারিখ যদি আওয়ামী লীগ নামে তারেক ভাই সবার আগে ওদেরকে প্রতিরোধ করার জন্য রাস্তায় নামবে, এটা সত্য। কারণ তারেক ভাই রাস্তার মানুষ, উনি সবসময় রাস্তা দিয়ে দেয়, কিন্তু ওরা বুঝতেছে না যে ওদের সবচেয়ে শক্তিশালী এলাই তারেক ভাই, তাকে এইভাবে অবজ্ঞা করতেছে কয়েকজন উপদেষ্টা, কয়েকজনে ওই যে হিংসা জেলাসি টাইগার। এই যে আজকে দেখেন লাইট বন্ধ করে দিচ্ছে, উনি যে 3 দিন আজকে 4 দিন ধরে এখানে পড়ে রয়েছে, যদি ওনার কিছু হয়, যদি উনি বাই চান্স ওনার কোনো সমস্যা হয়, এই যে উনি 4 দিন না খেয়ে মরতেছে, ঠিক আছে, এটার একটা সাইড এফেক্ট পড়বে শরীরে, উনি কিন্তু এটা লং টার্মে উনি কিন্তু শরীরে এটা ভুগবে, যে ওই যে আজকে যে উনি ওই যে নাকে একটা শরীরের যে একটা ক্ষতি করতেছে, কিন্তু এই ক্ষতিটাকে তারা পাত্তাই দিচ্ছে না। আমি জানি কালকে যদি তারেক রহমান যদি আজকে আল্লাহ না করুক, যদি তারেক রহমান হসপিটালে চলে যায়, কোনো কিছু হয়ে যায়, তখন দেখবেন যে ওই বর্তমান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা অব্দি তারেক ভাইয়ের কাছে আইবে, আচ্ছা ওরা I high আমরা তো এটা করতে চাই না, I high I high I high করবে।
সেটার জন্যই তো
কিন্তু তারা সময় থাকতে তারা কোনো অ্যাকশন নেবে না, ঠিক আছে? তারা চায় ওরা সবাই সাফার কর, ঠিক আছে, তারপর ওরা দিবে। তো যাই হোক, কেন বলার কিছু নাই। আমরা ছোট ভাই তারেক ভাই আমরা পছন্দ করি, পছন্দ করি না বলতে উনি আমাদের পক্ষের শক্তি, ঠিক আছে, উনি সবসময় আমাদের সাথে থাকে, জনগণের সাথে। তো আমরা সেই জন্য তারেক ভাইয়ের কাছে আসছি এবং আমরা আশা রাখি তারেক ভাই দিবে নিবন্ধনটা, কালকে অফিস খোলা হবে, কালকে দিয়ে দিবে। যদি না দেয়, তারেক ভাইয়ের কিছু হয়, আমরা তারেক ভাইরে অনেকে ছোট মনে করে, অনেকে মনে করতে তারেক ভাইয়ের আশেপাশে কেউ নেই, তারেক ভাইয়ের আশেপাশে যে যদি তারেক ভাইয়ের কিছু হয় দেখবেন যে ঢাকার রাস্তার কি হয়।
তারেক ভাইয়ের আশেপাশে শুধুমাত্র সৎ সৎ যেই মানুষগুলি আছে তারাই আছে।
অন্ততপক্ষে ওরা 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 মবকে ভয় পায়, মবের যে আসল খেলাটা ওইটা দেখতে হবে, ঠিক আছে? আমরা তো ছাত্র উপদেষ্টা।
আপু কি বলতে চাচ্ছে? হ্যাঁ
না না না, বলতেছে যে তারেক ভাইয়ের পক্ষে শুধুমাত্র যারা সৎ তারাই আছে।
আচ্ছা তারেক ভাই ডেস্টিনি গ্রুপকে রেজিস্ট্রেশন দিয়ে দিল, আপনাকে কেন দিচ্ছে না? আবার নামটাও কাছাকাছি দিয়ে দিল। এটা কি নতুন বৈষম্যহীন বাংলাদেশে? এটা কি বৈষম্য না?
কথা বলছে অনেক, আর কথা বলে অপরাধ।
উনি অনশনে বসছে। এই সরকার যদি একটা আমাদের রক্তের বিনিময়ে সরকার যদি ক্ষমতায় বসে, সরকার যদি আসলেই সরকার যদি একটা মেরুদণ্ডওয়ালা সরকার হইতো, ওনাকে উনি অনশনে বসার 3 ঘন্টার মধ্যে ওনাকে নিবন্ধন দিয়ে দিত, কিন্তু নিবন্ধন কিন্তু দেয় নাই। উনি যে আন্দোলনটা করতেছেন একটা গণতান্ত্রিক আন্দোলন, এই আন্দোলনে বাংলাদেশের সব দলের অনশন নিবন্ধন দেওয়ার অধিকার রয়েছে। আমরা দেখেছি এই রেজিস্ট্রি এই দেশের কোটি কোটি টাকা পাচার করেছে, কোটি লাখ লাখ মানুষের জীবন ধ্বংস করছে।
বাংলাদেশে কয়টা দল হলো ভাই এ পর্যন্ত?
সেই রেজিস্ট্রির মালিকের যে দল, সেই দল নিবন্ধন পেয়েছে, কিন্তু আমাদের তারেক ভাইয়ের দল নিবন্ধন পায় না কেন? তারেক ভাই
তারেক ভাইরে সবাই একা মনে করছে, তারেক ভাই কিন্তু একা না, এখানে লোক আসছে, আজকে দেখলাম নয়ন ভাইও আসছে। বাংলাদেশের প্রায় রাজনৈতিক দল কিন্তু তারেক ভাইয়ের সাথে সংহতি জানাইছি। যদি কোনো কিছু হয় এই সবগুলা রেকর্ড থাকবে, তারেক ভাইয়ের যদি কোনো কিছু হয়, ঠিক আছে? আমরা জাস্ট এতটুকু শুধু বলে রাখলাম বর্তমান সরকারকে।
আপু আপনি কিছু বলেন।
না না না, তারেক ভাই নীতি আছে দেখেই তো সবাই ওনার দিকে, মানে ওনার দিকে, ওনার পক্ষে আছে, তাই তো? এক সময় তারেক ভাইয়ের বিপক্ষে অনেক মানুষ ছিল, এখন যেহেতু তারেক ভাই সততার জন্য বা আমাদের দেশের জন্য কাজ করবে, সেই সততা নিয়ে যেহেতু এখানে বসছে,
আমরা তারেক ভাইয়ের মুখে কিছু শুনতে যাচ্ছি।
কিন্তু নির্বাচন কমিশন তো নিবন্ধন দিচ্ছেন না, এই বিষয়ে কি বলবেন? দিবে নিবন্ধন কমিশন?
দিবে, দেখে দিবে, দিতে বাধ্য করতে হবে, এছাড়া তো কিছু করার নেই।
কিন্তু ১০৫ ঘন্টা তো।